বন্ধুরা দেখো, আমার বাবার জন্য ফল কিনে নিয়েছি। এবার আমার বাবাকে দেখতে যাবো। তোমরা দেখে দেখো কি কি কিনেছি। কলা, আম, আপেল, বেদানা, লেবু আর আছে আঙুর। চলো তাহলে বাবাকে এবার দেখতে যাই। চলে এসেছি মায়ের বাড়ি। গাড়িটা রাখলাম, এবার ফলগুলো নিই। চাবিটা খুলি, চাবিটা খুললাম, এবার যাই। ওই দেখো গরুটা বাঁধা আছে, বাছুরটা। এই রে তিতি তিতি তিতি। তো চলো দেখি আঙ্কেল। এই দেখো আমার বাবা বসে আছে। টান টান খুলি দেখি, বাবাকে চমকে দেবো।
হ্যাঁ, ও চলে গেছে, বলবার সঙ্গে সঙ্গে চলে গেছে।
বাবা
হ্যাঁ,
চলে এসছি
কে
আমি।
কি দিবি?
ওদেরকে বললাম, মিস্ত্রিদেরকে বলা আছে গো, তোরা বলছিস কিছু বলনি তোমরা।
হুম,
আমরা বলেছি যে একটা বাইরের দিকে দিকে জানালা, একটা আগের দিকে জানালা,
করছো? কাঁদছো কেন?
ওই
দুটো জানালা থাকলেই তো ঘরটা খেলবে, আলো পড়ে যাবে।
হ্যাঁ,
তাহলে মিস্ত্রিরা বোকাচোদা কত বকবো বলছি তাহলে।
কাঁদছো কেন? কাঁদতে হবে না, কাঁদতে হবে না।
একটা ঘরে তো দুটো জানালাই থাকে, একটা পিছনে থাকে, একটা আগের দিকে থাকে।
বাপের কান্না তো সবসময়।
দরজার পাশে হোক বা সাইডে হোক বা যাই হোক, ওই দিকটায় বলছিল, ওই দিকটায় একটা ঘর
ফল
ফল খেয়ে আর কি হবে?
করবো বলে, ওই জন্য ওই দিকটা বললুম যে ওইদিকে জানলা করবে না, না কেন ওইটা দেয়াল
বাবাকে ফল দিয়ে দিলাম।
মাকে দে,
হবে,
কাঁদছে বাবা।
তোর মাকে দে।
ওইদিকে ঘর করলে তাহলে ওইদিকে জানলা।
ফল খেয়ে কি হবে মা?
আমি শুধু মুখে করতে যাবো কেন, ওইদিকে জানলা প্লাস্টার করা, আমি যদি ওইদিকে
এখন ভাত খাবো তো।
হ্যাঁ রেখে দি।
ঘর করবো আবার একটা, তাহলে
আমার রেখে
হুম
আমি ওইদিকে জানলাটা কি করবো কেন?
দে,
আবার আগের দিকে দিয়েছে তো জানলা,
রেখে দে।
দাও।
একটা আগে। খালি সমস্যা হচ্ছে এই এই
কি এখানে?
চান করা হয়ে গেছে?
সিঁড়ির দিকে জানলা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, রেখে দে।
চান করা হয়ে গেছে। বাবা বলছে ফলগুলো এখন ভাত খাবো, রেখে দাও।
ওই সিঁড়ির দিকে জানলাটা গরমেরও কি জানি
তো রেখে দিলাম। কি হলো তুমি করছো?
জানলাটা এখনো তোলেনি।
ওই দেখো আমার মা। মা কি করছো?
হ্যাঁ,
কি করছো তুমি?
প্রার্থনা করছে।
প্রার্থনা করছো?
হ্যাঁ
ও হয়ে গেল প্রার্থনা?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে।
প্রার্থনা করছে।
মা প্রার্থনা হয়ে গেল। খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া হবে। তুই লাগবি নাকি?
আচ্ছা, আমি তো কাপড় নিয়ে এসেছি।
ভাত ভাত দেয় না নাকি?
তোমাকে দাও তাহলে খাইয়ে দি।
হ্যাঁ, আমার খিদে লেগেছে।
না ও ভেবেছিল কেমন গাড়ি হবে
দাও।
কি হলো, কাঁদছে কেন বাবা?
জল আনতে হবে, জল নাই তো।
ভগবানটাও দিয়ে হঠাৎ আবার এরকম হয়ে গেল।
কার সাথে কথা বলছে অত?
যা
লোকগুলো মিস্ত্রিগুলো খেতে আসবে, কখন খেতে আসবে কে?
পূজা। ও এ তো পরিষ্কার চকচক করছে আজকে কেন?
কখন কিছু বলছে কার সাথে কথা বলছো অত? আমি আর আমাদের ঘরে এলেই তোমাকে লাইক করতে মন যায় বাপকে নিয়ে।
কে পরিষ্কার করলো? ওই দেখো কি বলছে।
হ্যাঁ,
তার ওইদিকে আমার বাবাকে সবাই বলেছে, বলছে আমরা যখন যাব একটা ধুতি পাঞ্জাবি কিনে নিয়ে যাবো তোমার বাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
একজন বলেছে,
একজন বলেছে আমরা যখন কত দূরে বাড়ি,
সবাই জিজ্ঞেস করে লাইফে এলে তোমার বাবা কেমন আছে।
হ্যাঁ
হ্যাঁ এই তো আমার বাবা মা, দেখে নাও।
তোমার লাইফ করছে গো, ওর বাপকে দেখাচ্ছে সবাইকে, তারা বলেছে আমরা যখন যাবো তোমার কাছে, তোমার বাবা যখন ধুতি পাঞ্জাবি দিয়ে আসবে,
লাইভ নয়, এটা ভিডিও হচ্ছে, এটা এখনো ছাড়িনি, ছাড়বো। তোমরা কিছু বলো।
কি বলবো,
লাইফ করছে।
আমার মেয়ে গরিব মানুষ, আমার মেয়ে গরিব মানুষ, আমার মেয়েকে একটু তুলে ধরো।
হুম
ওর বাপকে নিয়ে লাইফ করলে ওর ফিউজ বাড়ে না হিউজ বাড়ে জানি না।
আমার স্বামী থাকতেও স্বামী নেই, খ্যাপা স্বামী, খ্যাপা স্বামী।
হ্যাঁ,
আর ছেলে, ছেলে এখন ছোট, কাজ করতেও এখনো ভালো পারে না।
ভাত খাইয়ে দেয়, চান করিয়ে দেয়, ফটো তুলে।
আর মেয়ে, আর ওই চায়ের দোকানে যা রোজগার হয় ওই নিয়ে সংসার চলে না আমার মেয়ে। ওই ওই নিয়ে সংসার চলে না বাবা, একটু তুলে ধরো সবাই মিলে।
হ্যাঁ, ওইটা তুই মনে করে ইয়ে করবি বিকালের মধ্যে, দিয়ে আমাকে বলবি কি হয় না হয়,
হ্যাঁ,
বললো তাহলে বন্ধুরা শুনলে আমার মা আমার বাবা দেখো কাঁদছে।
নাহলে মাথায় বজ্রাঘাত পড়ে যাবে।
টাটা।
মুড়ি আলুর তরকারি করে
ভগবান,
কাঠও শেষ হয়ে গেছে, গোবরটা দেওয়া যায় কখন দিবে? গোবর দেয় না, ঘুঁটা শেষ।
হুম।
উল্টো হচ্ছে নাকি এটাকে?
হুম, এবার উল্টো।
ওইদিকে হবে।
তুই বাঁধবি নাকি?
ইয়ে নাকি কাপড় এনেছি, হলদে কাপড়টা এটা
আমগুলো তো কাঁচা নাই তো, যে টক রাঁধবে সব পাকা।
একটা আম আছে,
ওরা দেখতে পাচ্ছি।
শ্যামা চান করছে, শ্যামা চান করছে।
হুম।
হুম,
কোথায় গেল?
জল নাই তো।
আরে কতদিন শুরু করে খাবার হয়।
ওইদিকেই জলটা আছে।
তিনটে করে তিনটে করে খাবে।
মারা তো
নিশ্চিন্ত আছে।
কোথায়?
এই বাবাই।